আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ডিজিটাল ইলেকট্রনিক্স থেকে অক্টাল সংখ্যার রুপান্তর দেখব। অর্থাৎ অক্টাল থেকে বাইনারি, অক্টাল থেকে ডেসিমেল এবং অক্টাল থেকে কিভাবে হেক্সাডেসিমেলে কনভার্ট করা যায় আমরা দেখব। তো আজকের ভিডিওতে আমরা এই দশমিক অংশ, অর্থাৎ দশমিকের আগে এবং দশমিকের পরের অংশ কিভাবে অক্টাল থেকে বাইনারিতে কনভার্ট করা যায় একবারেই শিখব। তো প্রথমেই আমাদের যে মানটি দেয়া থাকবে এটা হচ্ছে আমাদের অক্টাল হচ্ছে এইট বেস দেওয়া আছে, আমাদের বাইনারিতে কনভার্ট করতে হবে। তো প্রথমেই ফোর সেভেন টু ফাইভ দশমিক ফাইভ সিক্স টু এটা লিখে নিব। লিখে নেওয়ার পরে আমরা অক্টাল থেকে বাইনারিতে যেতে হলে অক্টাল মানে হচ্ছে দুইয়ের কিউব এইট। তো এখানে অক্টালের বেজ হচ্ছে এইট, তো দুইয়ের কিউব করলে এইট হয়, তার মানে হচ্ছে তিন ডিজিটের সমতুল্য তিন ডিজিটের যদি বাইনারি সংখ্যায় আমরা কনভার্ট করতে পারি তাহলেই হয়ে যাবে। যেমন এই ফোরের তিন ডিজিটে বাইনারি আমরা এখানে লিখব। তো বাইনারি সংখ্যা মনে না থাকলে আমরা এইট ফোর টু ওয়ান এই কোডের সাহায্যে বের করতে পারবো। যেমন ফোর ফোর আছে এখানে, তার মানে হচ্ছে তিন ডিজিট হচ্ছে, প্রথম তিন ডিজিট হচ্ছে ফোর টু ওয়ান, তার মানে এইট আমাদের এখানে না নিলেও হচ্ছে। তো ফোর টু ওয়ানে এখানে ফোরের বাইনারি হবে, এই ফোরের এখানে ওয়ান আর দুইটা হবে জিরো জিরো, তাহলে আমরা ওয়ান ডাবল জিরো পাবো। একইভাবে সেভেনের বাইনারি, তাহলে চার আর দুই ছয় আর এক সাত, তার মানে ওয়ান ওয়ান ওয়ান, তো সাতের বাইনারি হবে ট্রিপল ওয়ান। একইভাবে দুইয়ের বাইনারি, দুইয়ের এখানে ওয়ান বাকিগুলো জিরো, তাহলে জিরো ওয়ান জিরো। আর দশমিকের পরের অংশ এখানেও একইভাবে পাঁচের বাইনারি, চারের ঘরে এক, একের ঘরে এক, তাহলে হবে চার আর এক পাঁচ, তাহলে এখানে one zero one, one zero one পাবো। আর ছয়ের যে বাইনারি, ছয় মানে হচ্ছে চার আর দুই ছয়, তার মানে চারের ঘরে এবং দুইয়ের ঘরে এক হবে, তার মানে বাকিটা শূন্য, ডাবল ওয়ান জিরো। আবার টু আছে, তো টুর বাইনারি আমরা এখানে আগে বের করেছি জিরো ওয়ান জিরো। তো এখন জাস্ট এইটাকে আমরা লিখে দেব one double zero triple one zero one zero দশমিক one zero one double one zero zero one zero. তো এত বেজ হচ্ছে টু। তাহলে আমরা এই যে এই অক্টাল সমান সমান বাইনারি পেলাম হচ্ছে এটা। তো এটাই হচ্ছে আমাদের উত্তর।
একইভাবে যদি আমরা এই অক্টাল থেকে ডেসিমেলে যাই, তো ডেসিমেলের নিয়মটা একটু আলাদা হয়। তো ডেসিমেল থেকে যেতে হলে আমাদের এই যে চব্বিশ দশমিক ছয়, আমরা দশমিকের আগের এবং পরের অংশ একসঙ্গেই কনভার্ট করব। তো এখানে আমরা জানি যে কোনো সংখ্যার ডেসিমেল রূপান্তর করতে হলে এই সংখ্যার যে স্থানীয় মান থাকে, অর্থাৎ এটা অক্টাল আছে, অক্টালের বেজ হচ্ছে এইট, তাহলে এইটার স্থানীয় মান হচ্ছে এইটের পাওয়ার জিরো। যদি বাইনারি হতো তাহলে হতো দুইয়ের পাওয়ার জিরো, হেক্সা হলে ষোলোর পাওয়ার জিরো। তো এইটার স্থানীয় মান হবে তাহলে এইটের পাওয়ার জিরো, আর এটা হচ্ছে এইটের পাওয়ার ওয়ান। এটা হচ্ছে দশমিকের আগের অংশ হয় বাম দিকে, আর দশমিকের পরের অংশ ডান দিকে হিসাব করতে হয়। এবং এখানে এইটের পাওয়ার কিন্তু মাইনাস ওয়ান থেকে শুরু হয়, বাম দিকে জিরো থেকে শুরু হয়, জিরো ওয়ান টু থ্রি এভাবে, আর ডান দিকে হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস টু এভাবে করে পাওয়ার দিতে হয়। তো তারপরে এই যে দুই আছে, আমরা এই দুইকে, আমার অঙ্কে যে দুই আছে এই দুইকে গুণ করব হচ্ছে এর উপরে যে এইটের পাওয়ার ওয়ান দিলাম এইটা দিয়ে, প্লাস এই ফোরকে গুণ করব হচ্ছে এইটের পাওয়ার জিরো দিয়ে, প্লাস এই দশমিকের পরে ছয়কে গুণ করব হচ্ছে এইটের পাওয়ার মাইনাস ওয়ান দিয়ে। এরপরে আমরা হিসাব করব আটের পাওয়ার ওয়ান মানে আট, আট দুগুণি ষোলো, প্লাস এখানে আটের পাওয়ার জিরো মানে কিন্তু ওয়ান। আমরা জানি যে এক্স এর পাওয়ার জিরো সমান সমান ওয়ান, তো আটের পাওয়ার জিরো হলো ওয়ান, তার সাথে ফোর গুণ, তাহলে ফোর ওকে ফোর, তারপরে এইখানে প্লাস এই এইট ইনভার্স মানে ওয়ান বাই এইট, এইট ইনভার্সকে ওয়ান বাই এইট লেখা যায়, তার মানে এইখানে আছে সিক্স বাই এইট। তো আমরা যদি হিসাব করি এইটা ষোলো আর চার হবে বিশ, আর এই ছয় বাই I eight এটা হচ্ছে দশমিক অংশ আসবে, এটা ক্যালকুলেটারে করলে জিরো পয়েন্ট সেভেন ফাইভ আসবে। তাহলে এইটার বেস যখন আমরা টেন দিব তখন এটা ডেসিমেলে হয়ে যাবে। তাহলে twenty four point six base হচ্ছে এইট ইকুয়াল হচ্ছে বিশ পয়েন্ট সেভেন ফাইভ ডেসিমেল। এরপরে আমরা অক্টাল থেকে হেক্সায় কনভার্ট করব। তো হেক্সা হচ্ছে ষোলো, আমরা হেক্সার বেজ হচ্ছে ষোলো জানি, তো ষোলো মানে হচ্ছে দুইয়ের পাওয়ার ফোর, দুইয়ের পাওয়ার ফোর মানে হচ্ছে, যেহেতু আমরা অক্টাল থেকে হেক্সায় যাচ্ছি, তো প্রথমে আমাদের যে সংখ্যা দেয়া থাকবে এই দশমিকের আগে এবং পরে এই সংখ্যাগুলোর সমতুল্য প্রথমে আমরা যেহেতু অক্টাল থেকে যাচ্ছে দুইয়ের কিউব এইট, তাহলে প্রথমে তিন ডিজিটের বাইনারিতে আমরা কনভার্ট করব। তো এখানে ফোরের বাইনারি আমরা জানি যে এখানে এখান থেকে দেখে নিতে পারি বা অথবা বের করে নিতে পারি। ফোরের বাইনারি মানে ফোরের এখানে ওয়ান, বাকিগুলো জিরো, তার মানে one double zero, one double zero. তারপরে সেভেন এর বাইনারি, তো সেভেন মানে হচ্ছে এখানে চার আর তিন সাত, তার মানে হচ্ছে চার সবগুলোই ওয়ান হবে, ওয়ান ওয়ান ওয়ান। তারপর হচ্ছে দুইয়ের বাইনারি, দুইয়ের বাইনারি শুধু দুইয়ের এখানে ওয়ান হবে, বাকিগুলো জিরো, তার মানে zero one zero, zero one zero. দশমিক তিনের বাইনারি, তো তিন মানে হচ্ছে দুই আর এক তিন, তার মানে দুইয়ের ঘরে তিন বের করতে হলে আমাদের দুইয়ের ঘরে এক আর একের ঘরে এক, বাকিটা শূন্য, তাহলে হবে তিন, তাহলে জিরো ডাবল ওয়ান। আর সাতের বাইনারি আমরা সাত আগে বের করেছি ট্রিপল ওয়ান, ওইটাই থাকবে। আর পাঁচের বাইনারি মানে চার আর একের ঘরে ওয়ান হবে, চার এবং একের ঘরে ওয়ান, বাকিটা জিরো, তাহলে one zero one, one zero one. এখন আমাদেরকে যেহেতু হেক্সাই কনভার্ট করতে বলেছে, আমরা এখন হেক্সাই নিতে পারবো। তো হেক্সাই মানে হচ্ছে এখানে চার ডিজিটে কনভার্ট করতে হবে। তো চার ডিজিটে কনভার্ট করার অর্থ হচ্ছে টোটাল সংখ্যা আগে আমরা লিখে নিব। এখানে যেটা আছে one double zero triple one zero one zero দশমিক zero double one triple one one zero one, এটা প্রথমে আমরা পেয়েছি। এরপরে নিয়ম হচ্ছে যে আগে সংখ্যাগুলো আমরা গুনবো যে চার ডিজিটে নিতে পারবো কিনা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, তো চার ডিজিটে আমরা যদি তিন চারে বারো, তার মানে আরো তিনটা সংখ্যা আমাদের লাগবে। আমরা বাম পাশে তিনটা সংখ্যা দিব, দশমিকের আগেরটা হচ্ছে বাম দিকে জিরো বসাতে হয়, আর দশমিকের পরে হচ্ছে ডান দিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে এখানেও নয়টা আছে, তিনটা শূন্য নিব। তো এইবার আমরা চারটা চারটা করে হিসাব করব। তো চারটা চারটা হিসাব করলে আমরা কিন্তু এই যে দুইয়ের পাওয়ার ফোর বা ষোলো বেজে যেতে পারবো। তো প্রথমে এই চারটাকে আমরা আলাদা করব, তারপরে দুই, এই চারটাকে, এরপরে এই চারটা। তাহলে এখানে কিন্তু যে মানটা পাবো এখানে বসিয়ে দিলে কিন্তু সেটা হেক্সার মান হয়ে যাবে। একইভাবে এখানেও আমরা চারটা নিব, এখানে চারটা, তাহলে এখানে চারটা। তো আমরা যদি এইট ফোর টু ওয়ানের সাহায্য নিই তাহলে এই মানগুলো কিন্তু এখান থেকেই আমরা লিখতে পারবো। যেমন এখানে শুধু ওয়ান আছে হচ্ছে এইখানে ওয়ানের ঘরে, তার মানে এটা হচ্ছে আমরা লিখতে পারবো ওয়ান। আর এখানে ওয়ান আছে হচ্ছে শেষের দুইটা, তার মানে হচ্ছে দুই, দুইয়ের ঘরে ওয়ান আছে একের ঘরে, মানে হচ্ছে দুই আর এক তিন, তাহলে এইটা হবে তিন। আর এটা আছে ওয়ান জিরো ওয়ান জিরো, তাহলে ওয়ান জিরো ওয়ান জিরো, তো আটের ঘরে এক, দুইয়ের ঘরে এক, তার মানে আট আর দুই দশ, এখানে হবে দশ সমান, যেহেতু হেক্সাই নিব দশ হচ্ছে হেক্সাতে এ। এরপরে দশমিক, এইখানে হবে জিরো ট্রিপল ওয়ান, তো জিরো ট্রিপল ওয়ান মানে হচ্ছে শেষের তিনটা, চার আর দুই ছয় আর এক সাত, তাহলে এটা পাবো আমরা সাত। আর এখানে পাবো ট্রিপল ওয়ান জিরো, তো ট্রিপল ওয়ান জিরো আর এক দুই তিন লাস্টেরটা জিরো, তার মানে প্রথম তিনটা যোগ করলে আট আর চার বারো আর দুই চোদ্দ। এখন চোদ্দ সমান আমরা কি জানি সেটা আমাদের দেখতে হবে। চোদ্দ না, চোদ্দ হচ্ছে দশে হচ্ছে এ, এগারো বি, বারো হচ্ছে সি, তেরো হচ্ছে ডি, চোদ্দ হচ্ছে ই। তাহলে আমরা এটাকে ই লিখতে পারবো হেক্সাতে। এরপরে ওয়ান ট্রিপল জিরো, তার মানে কি প্রথমটা ওয়ান, শেষের তিনটা জিরো, তার মানে হচ্ছে এটার মান হচ্ছে এইট। তো আমরা যদি এটার উত্তর লিখি তাহলে আমরা উত্তরটা পাবো এরকম one three A, one three A, এরপরে দশমিক আছে, তারপরে হচ্ছে seven E eight, seven E eight, এবং এটার বেজ হবে হচ্ছে বেজ হচ্ছে হেক্সা বা ষোলো। তাহলে আমাদের এই যে চারশো বাহাত্তর দশমিক তিন সাত পাঁচ অক্টাল, এইটার হেক্সা হবে ওয়ান থ্রি এ দশমিক সেভেন ই এইট। আশা করি সবাই বুঝতে পেরেছ।